হরে কৃষ্ণ। আজকের বিশেষ প্রোগ্রাম স্পিরিচুয়াল, এটা একটা আধ্যাত্মিক লেভেলের কিন্তু খুব সৌম্য সাধনা। এই সাধনা নাভীদর্শনা। নাভীদর্শনা সাধনা সম্বন্ধে অনেকের অনেক আইডিয়া আছে, কিন্তু বিশ্বাস করুন আমি যেটা দিচ্ছি এটা পরীক্ষালব্ধ, পরীক্ষিত, যেটা আমার নিজেরও পরীক্ষিত। তবে আমি সাধনা সিদ্ধি লাভ করিনি, কারণ আমি এগুলো করি না। আমি অনেক ভিডিওতে বলেছি, কিন্তু সেটা অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ এটা আমি বোঝার ক্ষমতা আছে। এটা ফুল অ্যাক্টিভ, এটা করা সম্ভব। এটা করলে নাভীদর্শনা চলে আসবে। নাভীদর্শনা সাত দিনের সাধনা। ইনি হচ্ছেন গন্ধর্বলোকের একজন রাজা চিত্রকেতুর আন্ডারের একজন অপ্সরা, খুবই সৌম্য, খুবই সুশীলা। ইনি দেবরাজ ইন্দ্রের রাজসভার একজন সেবিকা। অপ্সরারা দেবতাদের সেবিকা হন, দেবতাদের নিচু লেভেল, হ্যাঁ, দেবতার থেকে লো কোয়ালিটি এরা। এদেরকে সাধনা করে সিদ্ধ করা যায় খুব কুইক। আপনাকে কি করতে হবে আর এ কি করবে? এই সাধনা কিন্তু পত্নী বা প্রেমিকা রূপেই করতে হবে। এটা মা রূপে, বোন রূপে কিন্তু সিদ্ধ হবে না, নয় প্রেমিকা রূপে আর না হয় ওই পত্নী রূপে এদেরকে সাধনা করতে হবে। এই সাধনা খুবই মাহাত্মপূর্ণ। এ আপনার জীবনের সমস্ত সুখ সুবিধাকে এনে দেবে, আপনার জীবনের সমস্ত প্রবলেমকে সলভ করবে এবং আপনি কিন্তু দরবার বানাতে পারবেন, পর্চা লিখতেও পারবেন ধীরেন্দ্র শাস্ত্রীর মতো। উনি তো বজরং সিদ্ধ, কিন্তু এই নাভি দর্শনাকে দিয়ে এটা করা যায়। আপনার জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে, আপনাকে একটা রাজপুত্রের মতো রূপ প্রদান করবে, আপনার শরীরে বার্ধক্য আসতে দেবে না। এই অপ্সরা সাধনাটা মেন পয়েন্ট। ওই যে কায়াকল্প সাধনা আছে, ঠিক এরকমই এ আপনার শরীরকে বার্ধক্যহীন করে দেবে, কিন্তু ন্যাচারালি। বার্ধক্য তো একদিন আসবে, মৃত্যু তো হবে, কারণ জাতস্যই ধ্রুবং মৃত্যু, ধ্রুবং মৃত্যু জাতস্য চ। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, যার মৃত্যু হয়েছে তার জন্ম হবে। কিন্তু আপনি এখানে অনেক রিল্যাক্স, লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবেন। আপনি কি করবেন? নাভীদর্শন সাধনা খুব ইজিলি এটা সাকসেস হয়। আপনাকে শুধু এক সপ্তাহ ব্রহ্মচর্য পালন, নিজে একটা ঘরে থাকা, আর বাড়িতে করতে পারবেন একটা রুম যেখানে অন্য কেউ ঢুকবে না, এরকম একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। আর আপনি সাদা বস্ত্র, কোনো সেলাই করা বস্ত্র পরা যায় না, প্যান্ট পরা যাবে না, ভিতরে ধুতি পরলেন, গায়ে একটা এভাবে গলবস্ত্র নিলেন, নিয়ে আপনি শ্বেত বস্ত্র পরে শ্বেত আসনে আপনি থাকলেন। ওখানে আপনাকে একটা হবন করতে হবে, হোম করতে হবে। এটা আমের বা বেলের কাঠ দিয়ে এই হবনটা করতে হবে। ঘরে ছোট্ট একটা স্থণ্ডিল হবনকুণ্ড দশকর্মাতে বা পেতল কাঁসা দোকানে পাওয়া যায়, কিনে আনলেন। এটা ছোট টাইপের কিনে এনে ওতে একদম বিশুদ্ধ গায়িকা মানে গোমাতার গ্রামের যে দেশি গরু তার দুধের ঘি, হ্যাঁ, সেই ঘি দিয়ে আপনি ওই যজ্ঞের একটা মশলা পাওয়া যায়, দশকর্মে বললেই দেবে। ওই দশকর্মা দোকান থেকে ওই মশলা কিনে আনলেন, এনে ওতে ঘি মেশালেন, ওই বাসমতি সুগন্ধ যে চাল, ওই চাল মেশালেন, আতপ চাল, পঞ্চমেবা, পঞ্চমেবা হচ্ছে পাঁচ প্রকারের শুকনো ড্রাই ফ্রুটস ওতে মেশালেন, একটু হলুদ সামান্য, একটু চিনি পরিমাণ মতো, মধু, ওগুলো সব মিশিয়ে নিয়ে ওই মশলাটা মিক্সড করে নিলেন। নিয়ে একশো আটবার এই অপ্সরার মন্ত্রটাকে হবন করতে হবে। তার আগে আপনি যদি গণপতির একটু হবন করে নেন, গণপতির মন্ত্রে খুবই ভালো। গায়ত্রী মন্ত্রে করতে বলা আছে, কিন্তু গায়ত্রী মন্ত্রে সবার উচ্চারণ করা উচিত নয়, ধ্বংস হয়ে যাবেন। ওই যারা বলছে ওদের কথা শুনবেন না, গায়ত্রী মন্ত্র জপ করবেন না। পঞ্চরাত্রিক দীক্ষা না হলে সেটা করতে পারে না ব্রাহ্মণ ছাড়া। এবার আপনি ও তো ওই আহুতি দিলেন একশো আটবার গণপতির মন্ত্রে, তারপর ওই অপ্সরার ওই মন্ত্রতে আপনি একশো আটবার হবন করার পরে সিদ্ধ মালা চাই, প্রাণ প্রতিষ্ঠাযুক্ত সিদ্ধ মালা, হাকিক মালা হলে খুবই ভালো, তা নাহলে বেলকাঠের মালাতেও করা যাবে, প্রাণ প্রতিষ্ঠিত ওই মন্ত্র, বা ক্রিস্টাল, ক্রিস্টাল গোলাপি রঙের ক্রিস্টালের মালাতে পিঙ্ক কালার করা যায়, প্রাণ প্রতিষ্ঠিত হতে হবে এই মালা। ওই অপ্সরাটার চিত্র লাগবে এবং একটা ওর যন্ত্রম লাগবে, প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রসিদ্ধ যন্ত্রম, সিদ্ধ মালা। হ্যাঁ, এবার আপনার দেহ সুরক্ষার জন্য কিছু প্রদান করা, কারণ ইউনিভার্স থেকে অনেক নেগেটিভিটিও নামে, আর অপ্সরা প্রকট হওয়ার আগে তো অনেক নেগেটিভিটিও আসতে পারে, সেজন্য দেহ প্রোটেকশন, সুরক্ষা মালা এগুলো গ্রহণ করতে হবে। এগুলো কেউ করতে চাইলে আমি প্রদান করে দেবো, বাই পোস্টে স্পিড পোস্ট করে স্পিড পোস্ট করে পাঠিয়ে দেবো। তারপর কি করবেন, মন্ত্র জপ শুরু করলেন, প্রত্যেকদিন সাত মালা, চল্লিশ মিনিট লাগবে। দু তিন দিনের মধ্যেই আপনার অনুভব শুরু হয়ে যাবে, ওই পায়েলের আওয়াজ, নুপুরের আওয়াজ, কঙ্কনের আওয়াজ, সুগন্ধ, এগুলো। পাশে একটা আসন পেতে রাখতে হবে।
কিছুদিনের মধ্যে, সাত দিনের মধ্যে কোনো একটা দিন আপনার পাশে এসে আসনে বসে যাবে, সুগন্ধ প্রবাহিত হবে, বৃক্ষরাজি শিহরিত হয়ে উঠবে। আর আপনার পাশে এসে আপনার কোমরে এরকম হাতটা দিয়ে ধরবে আর চুলটা নিয়ে এরকম ঘুরিয়ে আপনার কাঁধে ফেলে দেবে, আপনার কাঁধ থেকে এইভাবে ঝুলে আসবে। আপনি তার মানে কিন্তু মন্ত্র বন্ধ করবেন না। ও বলবে আমি এসে গিয়েছি, মন্ত্র বন্ধ করো, কিন্তু আপনি মন্ত্র বন্ধ করতে পারবেন না, মন্ত্রটা চালাতে হবে। আপনি কোনো কথা বলবেন না, আপনার পাশে বসে আপনার কোমরে হাত দিয়ে ধরবে, চুলটা আপনার কাঁধে দিয়ে দেবে, সুগন্ধ আপনাকে মত্ত মাতাল করে দেবে, কিন্তু আপনি মন্ত্রটা চালিয়ে যাবেন। এরপরে সাত দিনের দিন আবারও প্রকট হয়ে যাবে। ওই দিনে কিছু কথা দিয়ে নিতে হয় যে আমি তোমাকে যখন ডাকবো তখন আসবে, যা খেতে দেবো তাই খাবে, যখন বিসর্জন দিতে চাইবো তখন তুমি চলে যাবে, আবার ডাকলে আসবে, এরকমভাবে সব কথা দিয়ে নিতে হয়। সব ডিটেলস আমি বলে দেবো। তো এইভাবে এই মন্ত্র, এই সিস্টেম ফুল ইউটিউবে আমি দিতে পারবো না, এগুলো পরীক্ষিত গুরুমুখী, কেউ আমাকে কপি করে নিয়ে আর এরকম মিসইউজ করতে থাকবে। কোনো দুষ্ট ব্যক্তির হাতে এই সাধনা আমি তুলে দিতে চাই না। অলরেডি অনেকে অনেক কমেন্ট করছে, কারণ ওদের জ্বলছে, কারণ অরিজিনাল জিনিসগুলো তো ও তো এটা জানে না, নিজে তো কিছু জানে না, কাউকে ভালো করে না, কেউ করলে ওদের কষ্ট হয়। যাই হোক, এরকমই থাকবে। ভগবান কৃষ্ণেরও অনেক শত্রু ছিল, তার বিপক্ষ ছিল জন্মাবার দিন থেকে। আমি তো সামান্য একটা মানুষ, আমার থাকবে, কিন্তু খুব আনন্দিত আমার কমেন্টে যারা সাবস্ক্রাইবার যারা আমার আছেন এই ইউটিউবে, তারা প্রত্যেকেই ওই দুষ্ট প্রকৃতির লোকগুলোকে উত্তর দিচ্ছেন। আমি খুব আনন্দিত। ঝগড়া করার দরকার নেই, যে যার কাজ সে তার করতে থাক। আপনি একটু বলতে পারেন আপনি ভুল বলছেন, ঝগড়া করার দরকার নেই। আজকের একজন গড়িয়া থেকে এসছেন, ও অনেককে ডাইরেক্ট ফোন করে ও তাকে বলেছেন, দরকার নেই, ওর কাজ করছে, তুমি তোমার কাজ করো। তো এইভাবে আপনি সাধনা করতে যদি চান, এই সাধনা করার জন্য আপনাকে এখানে আসতে হবে, একদিন এখানে থাকতে হবে, এখানে সমস্ত ট্রেনিং দেওয়া হবে। এটা অনলাইনে করতে পারেন, কিন্তু কাছে এসে শিখলে ভালো হয়। অন্যগুলো অনলাইনে করা হচ্ছে, করানো হয়েছে, কিন্তু এটা খুব ভাইটাল একটা ব্যাপার। আপনি যদি এখানে এসে একদিন থাকেন খুব ভালো হয়। এটা কিন্তু টোটাল কুড়ি জনেরই করানো হবে, এর বেশি করানোর ক্ষমতা আমার নেই। আমি এমনি ক্লান্ত হয়ে যাচ্ছি ফোন রিসিভ করতে করতে। কারো যদি ফোন রিসিভ করতে না পারি, হোয়াটসঅ্যাপে উত্তর দিতে না পারি, আমাকে ক্ষমা করবেন, পরে আবার ট্রাই করবেন, অবশ্যই আমি আপনাকে রিসিভ করব, কথা বলবো। সবাইকে রিসিভ করতে হয়, কথা বলতে হয়, বাই চান্স যদি না ধরতে পারি আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। এই সাধনা করার জন্য ডেসক্রিপশানে এই নাম্বার দেওয়া আছে, টোটাল ডিটেলস দিয়ে দিচ্ছি আমি, আপনি যোগাযোগ করুন। আছি আপনার পাশে সারা জীবনের জন্য। আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওগুলোকে একটু গ্রোথ করে দিন, আর সব কিছু প্রমাণিত এবং সঠিক। হরে কৃষ্ণ।